নামজারি ছাড়াই জমি হস্তান্তর করা যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেল লিগ্যাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। লিগ্যাল নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরও রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। আপনি আপনার বাবার কাছে কিংবা মায়ের কাছে বা ভাই বোন, দাদা দাদি, নানা নানি কর্তৃক হেবাকৃত বা দানের মাধ্যমে জমি পেয়েছেন বা আপনাকে দিয়েছে, কিন্তু এখন পর্যন্ত আপনি উক্ত জমিটি নামজারি করেননি, তাহলে আপনি সেই জমিটি হস্তান্তর করতে পারবেন না। মনে করুন আপনি একটি জমি এওয়াজ বদল করেছেন, that means বিনিময় করেছেন। এখন যে জমিটি বিনিময় করে আপনি মালিক হয়েছেন, বর্তমানে উক্ত জমিটি আপনার নামে নামজারি করেননি, তাহলে সেই জমিটিও আপনি হস্তান্তর করতে পারবেন না। কোন ধরনের জমিটি নামজারি ছাড়াই হস্তান্তর করা সম্ভব? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন জেনে নেওয়া যাক যে কোন ধরনের জমি নামজারি ছাড়াই হস্তান্তর বেচা বিক্রি করতে পারবেন। বাংলাদেশের প্রচলিত আইনে শুধুমাত্র একটি শ্রেণীর জমি বা সম্পত্তি হস্তান্তর করা যায় যার নামজারির প্রয়োজন হয় না। দর্শক মণ্ডলী, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। চলুন এই পর্যায়ে আমরা জেনে আসি সেই জমিটি বা সম্পত্তি কোনটি। শুধুমাত্র পৈতৃক সূত্রে প্রাপ্ত, অর্থাৎ ওয়ারিশান সম্পত্তি পারিবারিক বন্টন করার পূর্ব পর্যন্ত উক্ত জমিতে আপনার যে অংশ, শুধুমাত্র সেই অংশটুকু আপনি কোনো প্রকার নামজারি, মিউটেশন বা খারিজ ছাড়াই হস্তান্তর করতে পারবেন। তবে দর্শক মণ্ডলী, এখানেও একটি শর্ত রয়েছে। শর্তটি হচ্ছে এই রকম এই রকমের জমি যদি আপনার পূর্বপুরুষের নামে নামজারি করা থাকে বা আপনার পূর্বপুরুষ রেকর্ডীয় খতিয়ানের মালিক হয়ে থাকেন, শুধুমাত্র এক্ষেত্রেই উক্ত জমিটি আপনি নামজারি ছাড়া হস্তান্তর করতে পারবেন। এর ব্যতিক্রম হলে আপনাকে উক্ত জমিটি নামজারি এর অন্তর্ভুক্ত করতে হবে, তারপরে আপনি হস্তান্তর করতে পারবেন। প্রচলিত আছে নামজারি ছাড়াই জমি হস্তান্তর করা যায়। এখন আসা যাক, আপনি বলতে পারেন আমরা তো জানি নামজারি ছাড়াই নাকি জমি হস্তান্তর করা যায়, এটি কিভাবে সম্ভব? লোকমুখে অনেক কথাই প্রচলিত আছে যা আমাদের এই সমাজে বা আইনের বিরোধী। আপনি শুনতে পাবেন যে নামজারি ছাড়াই জমি হস্তান্তর করা যায়, বাট বাস্তবিক ক্ষেত্রে এর কোনো গ্রহণযোগ্যতা নেই। ওই যে বললাম যে একটি মাত্র সম্পত্তি ছাড়া, তবে সেটিরও নামজারি থাকতে হবে আপনার পূর্বপুরুষের নামে, তাছাড়া উক্ত জমিটিও হস্তান্তর করা কিন্তু সম্ভব নয়। এটি কেবলমাত্র প্রচলিত কথা যে নামজারি ছাড়াও জমি হস্তান্তর করা যায়, এটি একটি কথার কথা মাত্র। আপনি নিশ্চয় জেনে থাকবেন আমাদের সমাজে বেশ কিছু প্রথা বা এমনি এমনি কিছু কথা প্রচলিত আছে যার বাস্তবিক কোনো ভিত্তি নেই। ঠিক এমন একটি বিষয় হচ্ছে এটি, যা তা হচ্ছে নামজারি ছাড়াই জমি হস্তান্তর করা যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। তো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।